Hello friends, welcome back to my channel Bong Jayashree. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে। তো এখন আজ মানে এখনকার দুটো হট টপিক, এক হচ্ছে মন্দিরার মা, আর এক হচ্ছে আমাদের বড় ভ্লগার এবং তার পাতানো দিদি এবং টাকার জালিয়াতি। তো আমি এখন যাদেরকে নিয়ে ভিডিওটা করব সেটা হচ্ছে বড় ভ্লগার এবং তার পাতানো দিদি। তো ইতিমধ্যে কালকের লাইভ, তারপরে পচা গলা শশা কলার লাইভ, তো এইসব বিভিন্ন কিছু থেকে আস্তে আস্তে সব জিনিসটা ক্লিয়ার হচ্ছে। এবং সবথেকে বড় কথা, কালকের বড় ভ্লগারের ভিডিও দেখার পর সবথেকে বড় শকড হয়েছে তারই ভালোবাসার মানুষেরা, তারই সাপোর্টাররা প্রচণ্ড বড় একটা শক খেয়েছে অনেকেই এই বড় ভ্লগারের ভিডিও দেখে। তো প্রথম থেকেই বলতাম, প্রথম থেকেই বলে এসেছি, এই যে বড় ভ্লগার সন্দীপ, হুম, এ হচ্ছে সবথেকে বড় কালপ্রিট এবং এর ফ্যামিলি হচ্ছে সবথেকে বড় মানে বাটপার, সবথেকে বড় বাটপার ফ্যামিলি। টিনা হতে পারে চরিত্রহীন, টিনা পরকীয়া করেছে, টিনা চরিত্রহীন, টিনা মা হিসাবেও খারাপ, মেনে নিচ্ছি। কিন্তু এটাও পরিষ্কার যে সন্দীপ বাবু প্রেম করেনি বলে বা তার বউ পরকীয়া করেছে বলে তিনি ধোয়া তুলসী পাতা বা তিনি একটা নির্লোভ মানুষ, সেটা কিন্তু প্রমাণিত হয় না, ঠিক আছে? বরং বরং কালকের ওনার ভিডিও আর দুদিন তিন দিন ধরে উঠে আসা কালকের ওনার পাতানো দিদির লাইভ এবং উঠে আসা তথ্য থেকে এটাই বোঝা যাচ্ছে যে কালোবাজারি আজকে থেকে চলছে না, এবং এই কালোবাজারি সম্পর্কে এই বড় ভ্লগারের অজানা নয়। আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম যে তার পিছনে এত বড় কালোবাজারি হচ্ছে, এত বড় ঘাপলা হচ্ছে, লাখ লাখ টাকার ঘাপলা হচ্ছে, সে কিছু জানে না। কালকে পুরো পরিষ্কার করে দিয়েছে বড় ভ্লগার যে এই জালিয়াতি সে জেনে শুনে করছে এবং গিফটের নাম করে, উপহারের নাম করে কালো টাকাকে সাদা করে চলেছে কিছু মানে কিছু মানুষ, যারা নাকি বলে না অনেকে ট্যাক্স দেয় না, অনেকে ট্যাক্স ফাঁকি দেয় বা অনেকের ব্ল্যাক মানি থাকে, সেই ব্ল্যাক মানিটাকে হোয়াইট করার জন্য অনেকেই এই ধরনের পন্থা অবলম্বন করছে।
তো এই কথাটা বলার কারণ কি? গিফট আলাদা আলাদা জিনিস। গিফটের মধ্যে একটা বাচ্চাকে গিফট পাঠাচ্ছে, হ্যাঁ আচ্ছা, তার তার আগে বলে নিই, অনেক গাধার বাচ্চা অনেক গাধার বাচ্চা কমেন্ট করে ইনসাইড আউটের বাচ্চাটাকেও তো গিফট পাঠানো হয় অমুক গা, শুধু ইনসাইড আউট না, শুধু ইনসাইড আউটের বাচ্চাকে গিফট পাঠানো হয় বলে না, বড় বড় ব্লগারদের যত বাচ্চা কাচ্চা আছে, ইভেন আমার বাচ্চাদেরও একটা টাইম প্রচুর গিফট আসতো। সুতপা আন্টি আমার মেয়েদেরকে জামা কাপড় দিয়েছে, তারপরে কম্বল দিয়েছে, তারপরে বিভিন্ন রকমের খেলনা দিয়েছে, তারপর আমেরিকার আন্টি উনিও পাঠিয়েছেন, তারপরে জামা কাপড় অদিতি দি, ওই সবিতা দি ভাই, অদিতি, সবিতা দি ভাই, তারপরে সমাপ্তি দি, প্রত্যেকে গিফট পাঠিয়েছে আমার বাচ্চাদের জন্য। আগে আসতো গিফট আমার বাচ্চাদের জন্য, কিন্তু কী ধরনের গিফট? এই যে রিহুর জন্য ইনসাইড আউটের কথা নিয়ে কিছু গাধার বাচ্চা কমেন্ট করে যে তাদেরও তো আসে, তার মানে কি তারাও এই? কেন রে বাল, কার সঙ্গে কার তুলনা করিস তোরা? ইনসাইড আউটের রিহুর জন্য কি কি গিফট আসে? এক লাখ, দেড় লাখ, দু লাখ টাকা, নাকি খাট, আলমারি, ড্রেসিং টেবিল? কি গিফট আসে? খেলনা গাড়ি, জামা কাপড়, যে যার সাধ্য মতো পাঠায়। সেরকমই যদি কৃষাণুর জন্য বাকি এরকম রিয়েল লাইফ নোট বলে একটা চ্যানেল আছে, তার সদ্যজাত শিশুটার জন্য জন্ম থেকে মনে হয় তার মা বাবার কিছু কিনতে হয়নি, জন্ম থেকে এই সুতপা আন্টি, তারপরে আমেরিকার আন্টি, তারা, তারপর আরও কিছু কিছু মানুষ আছে যারা গিফট পাঠিয়ে চলেছে প্রতিনিয়ত। তাদের টাকা কালোবাজারি না, কারণ তারা কী কী গিফট পাঠায় তাদের সাধ্যের মধ্যে, হাজার দুই এক টাকা, হাজার পাঁচেক টাকার মধ্যে, তাদের প্রচুর ইনকাম আছে, তারা এরকম দু হাজার টাকা, পাঁচ হাজার টাকার গিফট কিছু বাচ্চার জন্য পাঠাতেই পারে। কেমন গিফট? এই জামা কাপড়, এই খেলনা, মানে তারপরে তার গাড়ি, এরকম ধরনের গিফট পাঠাচ্ছে। সেই জায়গায় তার মা বাবাও হয়তো সেই সন্তানটাকে সেভাবে মানুষ করতে পারতো না, কিন্তু সেই জায়গায় তাকে এগুলো পাঠানোর ফলে সেই মা বাবাটাও অত্যন্ত খুশি এবং তার বাচ্চাটাও একটু মানে গ্রামে থাকার পরেও, সুন্দরবন এলাকায় থাকার পরেও খুব ভালোভাবে মানুষ হচ্ছে। তো সেই জায়গা থেকে তো ইনসাইড আউটের ইনসাইড আউট তো এত বড় চ্যানেল, সেখানে তার বাচ্চার জন্য খেলনা, তারপরে গাড়ি, এসব টুকটাক। ইনসাইড আউটের ছেলে এত, ইনসাইড আউট এত বড় একটা চ্যানেল, সেই তার বাচ্চা রিহুর জন্যও কিন্তু এত বড় একটা বাইক আসেনি, যেই বাইক কৃষাণু পেয়েছে, ঠিক আছে, যেই দামি বাইক কৃষাণু পেয়েছে, ওই রকম বাইক কিন্তু ইনসাইড আউটের রিহুর জন্যও আসেনি।
মোস্টলি জামা কাপড়, কারণ ওদের যা পয়সা, ওদের এইসব গিফটের কোনো দরকার হয় না। কিন্তু তারপরেও অনেকে নিজের চ্যানেল প্রমোট করার জন্য, অনেকে রিহুকে ভালোবেসে গিফট পাঠায়, কিন্তু সেগুলো তাদের সাধ্যের মধ্যে। যাদের প্রচুর পয়সা থাকে দু হাজার পাঁচ হাজারের মধ্যে সাধ্যের মধ্যে গিফট দেয়, মানা যায়, সেগুলোকে গিফট বলা হয়। কিন্তু দেড় লাখ দু লাখ এখান আলমারি, খাট, ড্রেসিং টেবিল, খেলনার গাড়ি, জামা কাপড়, উড়িয়ে বাবারে আমার মাথা চুলকাচ্ছে। হ্যাঁ, জামা কাপড়, গাড়ি অবধি ঠিক ছিল, গাড়িটাও যেই গাড়িটা ওই দশ হাজার না বারো হাজার না পনেরো হাজার টাকা দিয়ে কালকে সব লাইভে বলা বলি হচ্ছিল, যেটা যেই গাড়িটা ইয়েকে দেওয়া হচ্ছে, ওটা অবধিও মানা যায় যে ঠিক আছে, সেটাও বাচ্চাটার জন্য এসছে, মানা যায় যে বাচ্চাটার মা নেই, মায়ের বদলে সবাই গিফট পাঠিয়ে পাঠিয়ে নিজেদের কালো টাকা সাদা করছে, সেটাও মানা যায় যে না ঠিক আছে, ছেলেটার খেলার জন্য, মন ভুলিয়ে রাখার জন্য ওই গাড়িটাও এসছে। খাট, সিরিয়াসলি, এর মায়ের ঘরে দু দুটো খাট, টন্দীপের মায়ের ঘরে দু দুটো খাট, একটা খাট দুটো খাট আছে, এদের চৌকি আছে, চৌকিতে মানুষ শোয় না, মানুষ নিচে বিছানা করে শোয় বাচ্চাদের নিয়ে, যারা ফুটপাতে থাকে শোয় না। সত্যি সেখানে তো এই টন্দীপ বাবু চাইলেই সাথে সাথে একটা দিনের দিন খাট কিনে আনতে পারতো। সেগুন খাটের সেগুন কাঠের বক্স খাটেই কি শোয়াতে হবে, বা দামি কাঠের খাট লাগবে, বক্স খাটেই কি বাচ্চাকে শোয়াতে হবে? ইজিলি দশ পনেরো হাজার টাকার মধ্যে একটা রড আয়রন বা স্টিলের খাট হয়ে যায়, হয়ে যায় বারো পনেরো চোদ্দো পনেরো ষোলোর মধ্যে স্টিল আয়রনের খাট হয়ে যায়। এখন তো ওটা ট্রেন্ডিং, কিনতে পারলো না একটা সন্দীপ বাবু? ডাল মে কালা ইয়া ফির কাল মে ডাল। হ্যাঁ, বুঝতে পারছে ভিউয়ার্সরা কিছু? বুঝতে পারছো তোমরা কিছু? তার এত বছর ধরে সে ইনকাম করছে, সে তার বউয়ের অ্যাকাউন্ট থেকে পাঁচ লাখ টাকা সরিয়ে নিল, অথচ খাট চলে যাওয়ার পর বাচ্চাটাকে মেঝেতে বসিয়ে খেলাচ্ছে, কারণ তাদের আগে থেকেই এটা জানা ছিল যে খাটটা চলে যাবে মানে বাংলাদেশ থেকে ব্ল্যাক মানি ইন্ডিয়াতে হোয়াইট হওয়ার জন্য আসবে। এই যে বেবি বেবি বাংলাদেশি নাকি কত বড়, উনি তো মুখ দেখালেন না, হুম, ক্যামেরা অফ করেই কথা বলে গেলেন।
তো উনি খুব বড় বড় মানে খুব কাঁদলেন কালকে লাইভে, প্রচণ্ড ইমোশনাল হয়ে গেলেন ওনার, মানে কি বলবো। অথচ ব্ল্যাক মানিটা হোয়াইট করার জন্য ইন্ডিয়াতে উনি দেড় লক্ষ টাকা পাঠিয়েছেন, অথচ নিজেদের দেশে এতিমখানা বলো বা মাদ্রাসা বলো, সেখানে যদি ওই দেড় লক্ষ টাকা দিতেন একই পুণ্য হতো, বরঞ্চ পুণ্যটা একটু বেশি হতো। কারণ কি, ওখানে বাচ্চার সংখ্যা আরও বেশি। এক বুঝতাম যদি সন্দীপ বাবুর ক্ষমতা না থাকতো, যদি সন্দীপ বাবুর ক্ষমতা না থাকতো বুঝতাম যে খাট দিচ্ছে, তাও যদি স্টিল আয়রনের হতো বা কিছু না, কাঠের খাট, হুম আশি পঁচাশি নব্বইয়ের মতন দাম, সেই খাট দিতে হবে। আচ্ছা, আমাদের প্রচুর এরকম চ্যানেল আছে যারা গরিব দুঃখীদের সাহায্য করে, প্রচুর এরকম বড় বড় চ্যানেল আছে যারা গরিব দুঃখীদের সাহায্য করে, যারা মা মরা অনাথ বাচ্চাদের পাশে দাঁড়ায়, নিজেদের পয়সা দিয়ে দাঁড়ায় এবং সবাইকে বলে যে আপনারাও যা পারবেন সাহায্য করবেন যাতে এদের পাশে আমরা দাঁড়াতে পারি। এরকম কোনো চ্যানেলের কাছে কেন এই দেড় লক্ষ টাকা আসলো না? বা নিজের দেশে কোনো এতিমখানায় বা কোনো মাদ্রাসায় কেন এই টাকাটা গেল না? কেনই কৃষাণুর নাম দিয়ে সন্দীপের ঘরে খাটের মারফত ব্ল্যাক মানি হোয়াইট হলো কেন? পুণ্য করার, একটা বাচ্চার পাশে থাকার, সেই বাচ্চাটার বাবার যেখানে বিঘা বিঘা জমি রয়েছে, যেখানে তার মাথার ওপর শক্ত ছাদ রয়েছে এবং তার পাশেও আবার ঘর উঠছে, ঘর দোতলা হচ্ছে, যার খাওয়া পড়ায় কোনো অসুবিধা নেই, হ্যাঁ, তারা এমনও না যে শহরে থাকে, এইখানে প্রচুর ইয়ে প্রচুর তা তারা গ্রামে থাকে, তাদের সব সবজি বলতে গেলে নিজেদের জমিতে তারা চাষ করে খায়। এরকম একটা ফ্যামিলিতে, একটা সচ্ছল ফ্যামিলিতে, যার নাকি ইউটিউব থেকেও ভালো ইনকাম আছে, এরকম একটা স্বচ্ছ ফ্যামিলির একটা বাচ্চাকে খাট, আলমারি, তারপরে আরও মানে লাখে লাখে টাকা কেন ঢুকবে? ওয়াই ওয়াই যে যার সৎ মানে যার ইনকাম আছে, যে সচ্ছল, তার ফ্যামিলিতে গিফটের নাম করে এত ব্ল্যাক মানি কেন হোয়াইট হওয়া হওয়ার জন্য ঢুকবে? অবশ্যই শাড়ি, গেঞ্জি, জামা কাপড়, খেলনা, তারপরে বাইক, সেটা অবধিও ঠিক আছে।
বক্স খাট, তারপরে আলমারি, যেটা শুনছি খুব তাড়াতাড়ি ঢুকবে, আরও কিছু কিছু জিনিস শখ পূরণের নাম করে আসছে। কেন ঢুকবে? এগুলোকে গিফট? সিরিয়াসলি এগুলো গিফট? গিফট হিসাবে বই খাতা, রং পেন্সিল, ড্রয়িং বুক বাচ্চাটার জন্য, মানে যেগুলো আর কি আমরা একটা বাচ্চাকে গিফট দিতে পারি, সেই গিফটগুলো আসলো, জামা কাপড় আসলো, তার মা বাবাকে ভালোবেসে কেউ জামা কাপড় পাঠালো, তাদেরকে ভালোবেসে কেউ জামা কাপড় পাঠালো, তাদেরকে ভালোবেসে কেউ খাবার পাঠালো, সব ঠিক আছে, এগুলো গিফট হিসাবে মানা যায়, যদিও বা তাদের দরকার পড়ে না, কিন্তু তারপরেও বড় চ্যানেলে অনেকে নিজের নাম শোনার জন্য, অনেকে নিজেদের আর কি সামনে আনার জন্য অনেকেই বড় চ্যানেলের ওনারদের গিফট করে থাকে। তাদের যদি কোনো চ্যানেল থাকে বা তাদের নাম বড় চ্যানেলের মুখে আসবে যে অমুকে গিফট পাঠিয়েছে, অনেকেই এইটা শুনতে ভালোবাসে, নাম কামাতে ভালোবাসে, তাই পাঠায়। কিন্তু সেটা ব্ল্যাক মানি হোয়াইট করার জন্য এত লাখে লাখে, যেটা কালকে সামনে আসছে, কালকে লাইভের মাধ্যমেও সামনে আসছে, এত বড় বড় স্বপ্ন পূরণ করার হচ্ছে একটা বড় ভ্লগারের, সেটা কি হোয়াইট, তার মানে কি ব্ল্যাক মানি হোয়াইট করা হচ্ছে, না এর পেছনে আরও কোনো বড় ঘোটালা চলছে? আর অবশ্যই বড় ভ্লগার তো জানেই, না হলে কালকে বড় ভ্লগার বলে না যারা দিচ্ছে তাদের কোনো প্রবলেম নেই, আমি নিচ্ছি আমার কোনো প্রবলেম নেই, তোমাদের কি প্রবলেম? বাহ বাহ বাহ, সেটাই তো, কালো বাজারই তো আপনি করছেন দাদা, তাহলে আমাদের এত প্রবলেম কোথায় সত্যি? কিন্তু দেখুন কেসটা খেলো সীমাদি, হুম, কারণ ওই যে শশা গলা আছে না, এই সরি পচা গলা শশা কলা ঠারকি চশমা চোর যে আছে, সে পুরো ব্যাপারটা না জেনে ওই লিজা বলে একজন আছে না, লুলু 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 লিসা, হুম, যেও নাকি সমান দোষী, সে নিজেকে ভালো সাজানোর জন্য সীমাদির নাম দিয়ে একটা কিছু একটা ক্লু ফাঁস করে দিয়েছে। এখানে যদি সীমাদিও টাকা খেয়ে থাকে, এখানে ওই লুলু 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 লিসাও টাকা অবশ্যই খেয়েছে, যেটা কালকে লাইভে প্রমাণিত। দেড় লাখ টাকাকে ইন্ডিয়ান মানিতে কনভার্ট করলে এক লাখ তেরো হাজার টাকা সামথিং হয়, সেই জায়গা থেকে সীমাদির হাতে এসে পৌঁছেছে সাতানব্বই হাজার টাকা। তো বাকি টাকার ঘাপলা তো কালকেই ধরা পড়ে গেছে, তার মানে ওটা লুলু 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 লিসার, ঠিক আছে, গেল।
এই ব্যাপারেই ঢুকলাম না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কেসটা কে খেলো? ওই ঠাড়কি চশমা চোর কেসটা কার নামে দিল? সীমাদির নামে। কিন্তু সীমাদি একজনের নাম করে এত বড় জালিয়াতি একা করা সম্ভব নয়। সেই বড় ব্লগার এই জন্যই পাতানো দিদিকে দুদিন পর পর নিজের বাড়িতে ডেকে মাংস কচু বাটা খাওয়ায়, কারণ জানে যে তার ঘরে এইসব মোটা মোটা দামি দামি গিফট আর টাকা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার সীমা মজুমদারের নাম দিয়েই ঢোকে বা তার হাত দিয়েই ঢোকে, ঠিক আছে? তার জন্য উনি বলছে যে যে সীমাদি কোনো ঘাপলা করেনি, এক এক সময় তো আমি নিজেকেও জামা কাপড় কিনেছি। মানে এতটা ছ্যাঁচড়া, এতটা ছ্যাঁচড়া, এ আবার বলছে যে এ মানে এইটা কনফার্ম করে দিচ্ছে যে তোমরা যত ইচ্ছা গিফটের নাম করে টাকা পয়সা গিফট পাঠাও, আমার বাড়ি খোলা আছে, তোমরা পাঠাতে থাকো, আমি আমার ঘর ভরতে থাকি। এখন তো বলবো ভাগ্যিস টিনা পালিয়েছিল, ভাগ্যিস ওই চরিত্রহীন মেয়েটা পালিয়েছিল, সেই জন্য আজকে এর ঘরে কোনো কিছুর অভাব নেই। যদি না পালাতো তাহলে ইস এত কিছু সব মিস হয়ে যেত। ছি, তার মানে টিনা পরকিয়া করে খুব ভালোই করেছে। আজকে না টিনা পরকিয়া করতো, না টিনা পালিয়ে যেত, আর না এত এত গিফট, এত এত টাকা এই <laughs> বড় ব্লগারের ঘরে ঢুকতো। ছি, সৌমালির নামটা বদনাম করে রেখে দিল এই তার এই ছোট লোক ফ্যামিলিটা, তার এই কি বলবো বাপ ভাই মা এই গোষ্ঠী মিলে সৌমালির নামটা বদনাম করে রেখে দিল। ছি, হুম কি বলবো, মানে যখন বললো না যে অনেক সময় মানে এগুলো দিনের পর দিন ধরে চলছে, টাকা আসছে, সেই টাকা নিয়ে পাতানো দিদি দৌড়ে আসছে ভাইয়ের বাড়িতে, ভাইকে নিয়ে গিয়ে শপিং করছে। মানে কত বড় ছ্যাঁচড়া এরা। শালা আমাদের নেই উপযুক্ত প্রমাণ দেখিয়ে হাত পাতি, তাও লোকে বলে ডিজিটাল ভিখারি। আর এরা কি তাহলে, যারা শুধু গিফটের নাম করে লাখ মানে রিজন দেখানোর পরেও লোকে পঞ্চাশ টাকা পাঁচ টাকা দশ টাকা হেল্প করে, পাঁচ টাকা দশ টাকা, পঞ্চাশ টাকাও না, পাঁচ টাকা দশ টাকা, যারা খুব ক্লোজ তারাই দেয়।
পাঁচ টাকা দশ টাকা হেল্প আসে রিজন দেখানোর পরেও। আর এরা তখন কোথায় থাকে জানি না, যখন সত্যিকারের দরকারে হাত পাততে আসতে হয় তখন এদের মায়া মমতা সব উবে যায়। আর গিফটের নাম করে লাখ লাখ টাকা চলছে খাপলাবাজি। গিফট, গিফট কি গিফট? আলমারি, খাট, লাখ লাখ টাকা। Oh my god, oh my god, seriously. আর এই যে সীমা মজুমদার, সীমাদি, এই সীমাদি মানে এখন কালকে খুব কাঁদলো, কি যেন বলে, পিচি, সীমা পিচি তুমি কবে আসবে পিচি? সত্যি ওই ওই বাচ্চাটুকু, ওই বাচ্চাটাই একমাত্র বাচ্চা যে খুব একদম ইনোসেন্ট। ওকে দেখলেই সত্যি বাচ্চাটা ইনোসেন্ট, কারণ সব বাচ্চারা ইনোসেন্ট হয়। তার পিজি শুনে সীমাদির বুক ফেটে যায়, থাকতে পারে না, দুদিন পর পর গাড়ি ভাড়া করে দৌড়ায়। কিন্তু আমার আরাধ্যাও, আমার আরাধ্যাও ওই বয়সী হবে। এবং আমার আরাধ্যা প্রজ্ঞার জন্য যখন কাকলি দি ভাই বলেছিল যে সীমা ওর মেয়ে দুটোর জন্য দেখো না যদি কোনো ব্যবস্থা করা যায়, ওর মেয়ে দুটোর এরকমভাবে ও মেয়ে দুটোকে নিয়ে থাকে, মেয়ে দুটোর খুব কষ্ট। কাকলি দি ভাইকে না করা হয়েছিল, তুমি কেন দাও, তুমি কেন দাও, দিদি ভাইকে না করেছিল এই মহিলা, এই বজ্জাত অসভ্য মহিলা, যে নাকি একটা ইনোসেন্ট বাচ্চার নাম করে করে নিজের অ্যাকাউন্ট ভরছে, ব্যাঙ্গালোরে গিয়ে নিজের বরের চিকিৎসা করাতে যাচ্ছে। এই মহিলা আমার বাচ্চাদের সঙ্গে হিংসা করে বলেছিল তোমরা ওকে কেন দাও। হুম, আর এখন কি যেন পিচি, চিমা পিচি, হুম বলেছে একদম। আসলে না, চিমা পিচি তো ভাইপোকে দেখিয়ে পকেট ভারী হচ্ছে, ব্যাংক ব্যালেন্স হচ্ছে। সত্যি এখন ইউটিউবটা হয়ে গেছে কালো বাজারের রাস্তা। যারা দরকারে কারণ দেখিয়ে হাত পাতে তাদের বেলায় পাঁচ টাকা দশ টাকা, আর যারা গিফটের নাম করে লাখ লাখ টাকা কালোবাজারি করে, গিফটের নাম করে ওপেন হাত পাতে এই বড় ভ্লগার সন্দীপের মতন কিছু মানুষ গিফটের নাম করে তাদের তাদের আজকে লাখ লাখ টাকা কালোবাজারি চলছে মানুষের সামনে, কিন্তু তাও ভিউয়ার্স অন্ধ, তাও ভিউয়ার্সরা অন্ধ। আমরা দেব দেব, কিন্তু যার আছে তাকে দেব, যাদের নেই তাদেরকে দেব না।
বেবি ম্যাডাম, আপনার দেশেও এতিমখানা আছে, এরপর থেকে দিলে ওই দেড় লাখ টাকা ওখানে দিন, আপনার আরও একটু বেশি পুণ্য হবে, বুঝেছেন? যার আছে যার আছে তাকে এত এত ঢেলে পুণ্য আপনার হবে না। বলুন আপনার ব্ল্যাক মানি আপনি হোয়াইট করেছেন, ঠিক আছে? যারা যারা একে লাখ লাখ টাকা দিচ্ছে তারা ব্ল্যাক মানি হোয়াইট করছে, আর কিচ্ছু না। তো চলো এখানে এই ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো এই কালোবাজারি নিয়ে মুখ খুলতে। অনেক শুনেছে ডিজিটাল ভিখারি, এবার তো দেখানোর পালা আসল ডিজিটাল ভিখারি কারা।